সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বড়ঞা ব্লকের সুন্দরপুর গ্রামে বাড়ি বাড়ি নির্বাচনী প্রচার করলেন Berhampore লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। সোমবার বিকেলে ইউসুফ পাঠানের এই পদযাত্রাকে ঘিরে সুন্দরপুর এলাকার সাধারণ মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল নজর কাড়া। সুন্দরপুর গ্রামের অলিগলি ঘুরে প্রচার করলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। প্রার্থীর সঙ্গে ছিলেন বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের নেতা মাহে আলম। এদিনের এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল সুন্দরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ইউসুফকে দেখতে ভিড় উপচে পড়েছিল।
একটু সরান এই মোবাইলটা, এই মোবাইলটা, ও দাদা মোবাইলটা একটু নামান দাদা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.